নমস্কার বন্ধুরা, লাবণী রান্নাঘরে আরও একবার স্বাগত জানাই অন্য একটা রেসিপির সঙ্গে। আজকের রেসিপির নাম হলো paper chicken. আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো খুব সহজ পদ্ধতিতে বানাবো, তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে আমি 750 গ্রাম সলিড পিস নিয়েছি, আর এখন নিয়েছি দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। পেঁয়াজটাকে মাঝ বরাবর কেটে ছ টুকরো করে কেটে নিলাম। তারপর খোসাগুলোকে সবগুলো ছাড়িয়ে নিলাম। যেভাবে চিলি চিকেনের পেঁয়াজ কাটে সেভাবেই কেটেছি। আর ক্যাপসিকামটাকেও ওইভাবে কেটেছি, লম্বা লম্বা করে কেটে তারপর ছোট ছোট পিস করে নিয়েছি। আর নিয়েছি একটা রসুনকে একদম কুচি কুচি করে কেটে, আর নিয়েছি কিছুটা ধনেপাতা কুচিয়ে। আর নেবো এখানে দুটো চারটে কাঁচা লঙ্কা একটু বেঁকিয়ে বেঁকিয়ে কেটে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এবার হচ্ছে মাংসের পিসগুলোকে একটু পাতলা করে নেব। তো মাঝ বরাবর চাকু দিয়ে একটু প্রেশার দিলেই পাতলা করে পিস হয়ে যাবে। আর এই হাড্ডিগুলোকে কিন্তু ফেলবো না। তো এই হাড্ডিগুলো একটা বাটিতে 2 কাপ জল দিয়ে আর ধনেপাতার বাকি অংশগুলোকে দিয়ে এগুলোকে দিয়ে ফুটিয়ে একটা জুস টাইপের বানিয়ে নেব, সেটা কিন্তু রান্নায় ব্যবহার করব। তারপর মাংসটাকে এখন ম্যারিনেশন করে নিতে হবে। সেটা হচ্ছে একটা ডিম দিয়ে, হাফ চামচ লবণ দিয়ে, 1 চামচ চিনি দিয়ে, হাফ চামচ গোলমরিচ দিয়ে, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আর সবশেষে দেবো হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে ভালো মতন মাখিয়ে নেব। চামচ দিয়ে আমি পরে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, প্রথমে চামচ দিয়ে মাখাচ্ছিলাম, তারপর হাত দিয়ে মাখিয়ে 5 মিনিট মতন রেখে এটাকে ভালোভাবে ভেজে নেব। পকোড়ার মতন করে সবগুলোকে হালকা দুপিট লাল লাল করে তারপর এগুলোকে তুলে নেব। তোলার সময় একটু তেল তেল থাকবে, ওই জন্য একটু টিস্যু পেপারের উপর তুললে বাকি তেলটা টেনে নেবে, ওই জন্য তুলে নিলাম এবার। তারপর এগুলো আবার ভাজতে দিয়ে দিয়েছি। তার মধ্যে তৈরি করে নিচ্ছি একটা সস। প্রথমে এখানে ডার্ক সয়া সস দিয়েছি 2 চামচ, আর দিয়েছি 2 চামচ টমেটো সস। তারপর এটাকে ভালো করে মিশিয়ে রাখলাম। আর পাশের বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ জলে এটাকেও ভালো করে একটু মিশিয়ে রেখে দেবো, এটা কিন্তু গ্রেভি করার জন্য কাজে লাগবে। তো এখন এখানে সবগুলো পকোড়াই ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো যে রসুনটাকে কুচি কুচি করে রেখেছি সেটা। তো রসুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1 মিনিট ধরে ভাজবো, এটা কিন্তু পুরোটাই হাই হিটে ভাজা হবে। ভাজার পর দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, এগুলোও 1 মিনিট ভাজবো। ভাজার পর কিন্তু দিয়ে দেবো 1 মিনিট পর কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হলো। তারপর 1 মিনিট ভেজে নিলাম। ভাজার পর দু রকমের যে সসটা বানিয়ে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
তারপর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 2 চামচ লেবুর রস ব্যবহার করেছি। এখানে কিন্তু ভিনিগারও ব্যবহার করা যাবে, ভিনিগার নেই বলে আমি লেবুর রসটা দিয়েছিলাম। তো লেবুর রসটা দিয়ে একটুখানি সেদ্ধ হতে দিলাম। তার মধ্যে 1 চামচ গোলমরিচ হালকা ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আধ বাটা মতন করে নিয়ে রান্নায় ব্যবহার করব। তো বাটা হয়ে গেছে, এখন রান্নার মধ্যে এটা দিয়ে দেবো। গোলমরিচটাকে দিয়ে 1 মিনিট পর্যন্ত একটু নাড়বো মিশে যাওয়া পর্যন্ত। তারপর কিন্তু যে মাংসের স্যুপটা বানিয়ে রেখেছি ধনেপাতার হাড় দিয়ে, তো এই জলটাকে আমি রান্নায় ব্যবহার করব। তো রান্নার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে পকোড়াগুলোকে। আর যেহেতু একটু লবণ কম হয়েছিল ওই জন্য আমি এই সময়তে একটু লবণ দিয়ে নিয়েছি। যেহেতু আমি তরকারিটাই লবণ দিয়েছিলাম না, শুধুমাত্র পকোড়াতেই লবণ ছিল। তো লবণটা দিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম যে পকোড়াগুলোকে ভেজেছি সেগুলো। তারপর এটা 2 মিনিট ফোটানোর পর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো জলটা। তারপর এখানে 1 মিনিট মতন ফোটালাম, গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে গেল ফোটানোর পরে। তারপর এখানে ব্যবহার করব কুচিয়ে রাখা যে ধনে পাতাটা ছিল সেটাকে। তো রান্নাটা কিন্তু এখানেই শেষ, রেডি একদম খাওয়ার জন্য। এটা কিন্তু সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে, ভাত, রুটি, লুচি, পরোটা। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।